হ্যালো ভালোবাসার মানুষজন, আজকে এসেছি কুষ্টিয়ার লালন শাহের মাজার সম্পর্কে জানাতে। কুষ্টিয়ার দর্শনীয় স্থানগুলোর ভিতরে লালন শাহের মাজার একটি। বাউল গান ও লালন গানের প্রচলন ও চর্চা শুরু হয় এখান থেকেই। আর যিনি এটার আধ্যাত্মিক সাধন করেছেন তিনি হলেন ফকির লালন শাহ। তিনি মারা যাওয়ার পর তার ভক্তরা তার কবরকে কেন্দ্র করে গড়ে তোলেন এই মাজার। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া গ্রামে অবস্থিত, যদিও কুষ্টিয়া শহর থেকে খুব সন্নিকটে। আঠারোশো নব্বই সালে তিনি মারা যাওয়ার পর এখানে কবরস্থান তৈরি হয়। উনিশশো তেষট্টি সালে মাজার রূপে পুনর্নির্মাণ করা হয় এবং দুই হাজার চার সালে আধুনিক মিউজিয়াম সহ একাডেমিক ভবন নির্মাণ করা হয়। এটি একাডেমিক ভবন। দুটি মেলায় এর ভক্তবিন্দুর প্রচুর সমাগম ঘটে। এখানে লালনের মেলা অনুষ্ঠিত হয়, যদিও এখন মেলা নেই, তাই জায়গাটি ফাঁকা পড়ে আছে। এখানে অনেক ফুচকার দোকান, অনেক সামগ্রী পাওয়া যায়। সাথে পাবেন আপনারা মালাই চা এবং রুটি।